কয়লাপাচার কান্ডে চার্জশিট গঠনের শুনানি শুরু হলো। অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক ধারায় চার্জশিট গঠনের প্রস্তাব দিল সিবিআই। বৃহস্পতিবার আসানসোল বিশেষ সিবিআই আদালতে মোট 48 জনের বিরুদ্ধে চার্জশিট গঠনের প্রক্রিয়া শুরু হয়। এর মধ্যে 10টি কোম্পানি, 12 জন ইসিএল কর্মী এবং 26 জনের বিরুদ্ধে ব্যক্তিগত চার্জশিট গঠনের প্রস্তাব দেয় সিবিআই।
আমাদের কিছু সেকশনের অ্যাপ্লিকেবিলিটি নিয়ে অবজেকশন ছিল, সেই পয়েন্টে আমাদের অবজেকশনটা সোমবার দিন জজ সাহেব শুনবে, তারপর ডিসাইড করবে চার্জটা।
তো কতজনের নাম, মানে 27 জন না 26?
সবাই আজকে দুজন অ্যাবসেন্ট ছিল, তাদের অ্যাবসেন্ট পিটিশন দেওয়া হয়েছিল, বাকি সবাই প্রেজেন্ট ছিল।
বলছি, ক্যাটাগরি কি ইয়ে করা হয়েছে চার্জ ফ্রেম গঠনের জন্য?
ক্যাটাগরি না, মানে কোন কোন ক্লাস, যেমন পাবলিক সার্ভেন্ট একটা, কোম্পানিজ একটা, ইন্ডিভিজুয়াল একটা, এইভাবে কোন কোন ক্লাসটার এগেনস্টে কী কী চার্জ সেটা প্রসিকিউশন প্রপোজ করবে।
মানে আজকে।
কয়লা পাচার কাণ্ডের কিংপিং অনুপ মাঝি, বিকাশ মিশ্র ও রত্নেশ ভার্মার বিরুদ্ধে বিশেষ ধারা দেয় সিবিআই। তবে অভিযুক্তদের আইনজীবীদের কথা শোনার জন্য সময় দেওয়া হয় আগামী সোমবার। আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।